ওই কত টাকা দিল? দুইশো চল্লিশ করে পাঁচ গুণ পেয়ে গেছি আমরা, মানে মেগা উইন তো এবার নিশ্চিত। ছয়শো মেগা উইন দিয়ে দিচ্ছে আমাদেরকে। আটশো, নয়শো, এক হাজার, কত আসবে? বারোশো টাকা দিয়ে দিচ্ছে আমাদেরকে। আমরা কিন্তু বারোশো টাকা বিগ উইন হয়ে গেছি মাত্র, মাত্র পঞ্চাশ টাকা। আবার কিন্তু পেয়ে গেছি তিনশো করে পাঁচ গুণ ভাই। এবার মেগা উইন তো হান্ড্রেড, মানে সুপার উইন হান্ড্রেড পার্সেন্ট। এবার সুপার উইন কিন্তু মিস নাই। পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো মেগা উইন দিয়ে দিচ্ছি আমরা, আটশো টাকা মেগা উইন দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু আশি টাকা করে স্পেন্ড করতেছি। আপনারা চাইলে কিন্তু দুই টাকা, চার টাকা, ছয় টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এবং এক হাজার টাকা পর্যন্ত স্পেন্ড করতে পারেন। আমরা আশি টাকা দিয়ে আমরা ষোলোশো টাকা পেয়ে গেছি। তো যারা যারা বিগ উইন নিতে চান আমার মতো, তারা এখনই জয়েন করে নিন ক্রিকেটে। আবার কিন্তু আমরা উইন হয়ে গেছি। পরপর কিন্তু তারা তিনটা বিগ উইন এবং তিনটাই দুইটা কিন্তু মেগা উইন হয়ে গেছি আমরা। এটা কি বিগ উইন দিবে? আহ পাঁচশো ছিয়াত্তর টাকা দিলে, এটা কিন্তু বিগ উইন দিল না, কিন্তু আমরা কিন্তু বিগ উইন হয়ে গেছি। পরপর তিনটা বিগ উইন হয়েছি। তো যারা যারা আমার মতো ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু Krikya দিচ্ছে পাঁচশো পার্সেন্ট বোনাস। আর পরপর কিন্তু আপনার নিচের দিকে কিন্তু পরপর তিনটা বিগ উইন হয়ে গেছি আমরা। আমরা কিন্তু মাত্র আশি টাকা দিয়ে অনেকগুলো টাকা ইনকাম করে নিচ্ছি মাত্র। তো আপনি চাইলে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো আমাদের একটা ফ্রি